গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমিও খুব ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় 7:30। আজকে দেখো একদম ইভিনিংয়ে আমরা বেরিয়ে পড়েছি একটু বেরু বেরু করতে। কত মজা করবো আজকে বলো তো? মাঝে মধ্যে একটু ঘুরতে বেরালে না মনটাও খুব ভালো লাগে, তাই না বলো? হাজব্যান্ড ওয়াইফ দুজনে যদি একটু বাইরে গিয়ে ঘুরে আসা যায়, একটু বাইরে খাবার খাওয়া যায়, তাহলে মনটা অটোমেটিক এমনি একটু ভালো হয়ে যায় না? সারা সপ্তাহ না কাজকর্ম করলে যাই করলে ঠিক আছে, একদিন একটু ঘুরতে বেরিয়ে গেলে সবার মনটা একটু ভালো লাগে, তাই না বলো? ঠিক বললাম তো? কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু যে আমি তোমাদেরকে ঠিক কথা বললাম কি না। আর কারা এরকমভাবে যে কাজকর্ম করার পর মাঝের মধ্যে এক আধ দিন একটু ঘুরতে বেরাও এরকম, সেটা একটু আমাকে জানিও কমেন্ট করে। আর ঘুরতে যাওয়াটা কাদের ভালো লাগে সেটাও একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ভিডিওটা ফুল ওয়াচ করবে, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? আর কোথায় যাচ্ছি, কি খাবো, কি করব সেগুলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা? ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবে না কিন্তু তোমরা। আমার কিন্তু খুব মজা লাগছে জানো, এই যে ঘুরতে বেরিয়েছি, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। দেখেছো মুখটা দেখলে বুঝতে পারছো কতটা খুশি আছি আমি।
আর এই দেখো, আমরা চাউমিন অর্ডার করে ফেলেছি যে আজকে আমরা একটু চাউমিন খাবো, বুঝেছো? আর আজকে কোনো বড় রেস্টুরেন্টে আমরা যাইনি, কারণ আজকে আমাদের ইচ্ছা হয়েছে আজকে আমরা এখানে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে চাউমিন খাবো। রাস্তায় দাঁড়িয়ে চাউমিন খাওয়ার মজাটাই কিন্তু একটা আলাদা, তাই না বন্ধুরা বলো? আসলাম বাড়িতে, ঘুরে ফিরে মজা করে চলে আসলাম বাড়িতে।
আসার পথে শুধু এই থামস আপ নিয়ে চলে আসলাম, ব্যাস, আর কিচ্ছু না। খেয়ে তো আসলাম, চাউমিন খেয়ে আসলাম, বাড়িতে খাবার আছে সেগুলো খেতে হবে। ঠিক আছে, রাখছি, টাটা।